কারে বন্ধু, তুই যে মোরতে দুদিন টাকা নিলু, কলু যে 1 ঘন্টা পরে আসে দেছো, তো টাকাটা দিবা হবে না?
টাকা তো দেয়া লাগবে, কিন্তু অত তো নাই বন্ধু টাকা।
না, না, টাকা দিবা, তুই এক কথার টাকা তোক দিছু, তুই মোক এক কথার টাকা ফেরত দি এখন।
ঠিক বলেছো।
মহা মুশকিলে পড়ে গেল। তো ক টাকা বন্ধু, ক টাকা? দুদিনে ক টাকা আছে?
দুদিনে ক টাকা হচ্ছে এটা হিসাব করবা হবে। ক টাকা নিছি, খাতা কলম এই যে হিসাব করবা হবে। একদিন নিছি, এই যে একদিন নিছি 150 টাকা, আর একদিন নিছি 150, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে 0 0।
100 আর 100, 150 আর 150, 300 টাকা রে।
হিসাব করো মুই, 300 টাকা বলেনি, হিসাবে যা আসবে তাই দিব।
দেখ, ওটা 300 তো হয়।
হ্যাঁ, 150 150 300 হয় না, কত হয় দেখ। 0 0, এই 0। 5 আর 5-এ কত হলো?
5 আর 5-এ 10।
5 আর 5-এ 10। 10। আর 1 আর 1-এ?
1 আর 1-এ 2।
1 আর 1-এ 2। এই যে একক, দশক, শতক, হাজার, এই 2100 টাকা। 100 টাকা দিই এখন।
এত টাকা তো কাছে নাই বন্ধু, এক কাজ কর, তুই যেহেতু ধরে ফেলাছিস মোক, কাছে দেখো তুই ক টাকা আছে। তাহলে 100 টাকা আছে বন্ধু, 100 টাকা জমা কর।
100 টাকা জমা করবো?
হ্যাঁ, জমা কর, 100 টাকা জমা কর তো তুই।
তাহলে জমা 100। তাহলে এই 100 আর এই 100 কাটা, আর 2 টাকা থাকে, তাহলে আর 2 টাকা দিব।
আর 2 টাকা? হয়। তাহলে ভেজাল ক্লিয়ার?
হয়, তাহলে ভেজাল ক্লিয়ার, শেষ।
তাহলে দেখো তো দুটো কি খুচরা টাকা থাকার কথা।
দি, থাকলে দি।
এই ধর, 2 টাকা দি, এই 2 টাকা দি।
তাহলে এই 2 টাকা শেষ।
হ্যাঁ। তুই 2 টাকা কাটা দিয়ে।
এই 2 টাকা তাহলে, তাহলে জমা এই 2, এই 2 টাকা, এই 2 টাকা কাটা।
হ্যাঁ, তাহলে তুই চেক লেখ, পেমেন্ট লেখ।
পেমেন্ট?
হ্যাঁ।
তাহলে পেড, হ্যাঁ?
পেড লেখ, হয়।
পেড। তাহলে ক্লিয়ার, হ্যাঁ? তোর মোর হিসাব ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার বন্ধু।
ঠিক আছে।
আবে।